আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উত্তরা যাইতে পারতেছি না, কিন্তু উত্তরার গাড়ি আমার সামনে। আপনাদের জন্য আজকে একদম পানির দামে দুইটা গাড়ি নিয়ে আসছি, যেটা নাকি মৌকার জোন থেকে পাঠানো হয়েছে। আমি এখন আছি হাতির ঝিলে। এই দেখেন, একটু আগে ছিলাম কোথায়, কাকরাইল। এক দৌড়ে চলে আসছি হাতির ঝিলে, কারণ আপনাদের জন্য একদম লো প্রাইসে দুইটা গাড়ি দিব স্পেশাল দামে। যারা তেলের প্রিমিও খুঁজতেছেন, আপনাদের জন্য দুই হাজার এগারো মডেলের গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, এটা অকটেন, গ্যাস হয় নাই। এই গাড়িটা দিয়ে দেবো আজকে একদম লো প্রাইসে, দশের গাড়ির দামে এগারোর গাড়ি। ভিতরটা আগে দেখা, ইন্টেরিয়র দেখানোর পর এক্সটেরিয়র দেখাইতেছি। গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, ইন্টেরিয়রটা বেজ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। আর স্ক্রিনে কিন্তু মিল্টন ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, মৌকার জোনের ওনার যিনি মিল্টন ভাই, মিল্টন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমার মনে হয় আজকে যেই দামে আপনাদেরকে এই প্রিমিও এবং ওই ফিল্ডার গাড়ি দিব, এই দামে আপনারা শোরুমে গিয়েও পাবেন না। যেহেতু গাড়িগুলো আমার কাছে পাঠানো হয়েছে ঢাকাতে, কষ্ট করে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দামটা একটু কম আছে। যদি কেউ তেলের গাড়ি মানে প্রিমিও কিনতে চান, টায়ারের কন্ডিশন পাবেন একদম নতুন। এই যে অল্প সময় নিব, এই অল্প সময়ের মধ্যে দুইটা গাড়ি দেখাবো। গাড়ি কিন্তু আপনার ওয়াশ করা নাই, রেডি করা নাই। এই দেখেন এখানে এখনো ময়লা। গাড়ি ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ করে দেওয়া হবে। এই গাড়ি দুইটা মিল্টন ভাই রিসেন্ট কিনছে এবং আমাকে বললো, ভাই আপনি তো আসতে সময় লাগবে, সো আপনার দর্শকদেরকে একটু দেখাই দেন। আমি দামগুলো এমন দিব, যেহেতু শোরুমের বাইরে দেখাইতেছেন, একদম ডিরেক্ট পার্টির কাছ থেকে কিনতে গেলে যে দামে পাওয়া যায় সরাসরি মালিকের কাছ থেকে, আজকে ওই দামেই আপনাদেরকে অফার করব। সো এটা হচ্ছে তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চোদ্দো, ঠিক আছে। প্রিমিও রেড ওয়াইন কালার, আর সিরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ। এই গাড়িটার মার্কেট প্রাইস আছে আপনার মিনিমাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকে আপনাদের জন্য অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এগারো মডেলের অকটেনের প্রিমিও। বাম্পার ইনস্টল করা আছে, কোনো টাচ আপের কাজ নাই। কাজ যদি থাকে ডেলিভারি নেওয়ার আগে বললেই উনি করে দিবে, কিন্তু আপনাদের জন্য সময় থাকবে অনলি সাত দিন। কারণ এই গাড়িটা এবং এই গাড়িটার যে মালিক ছিল ওনারা বলে দিছে আমরা আবার গাড়ি কিনছি, আমার নামে দুইটা গাড়ি হয়ে যাবে, সো সাত দিন সময় আছে, এর মধ্যেই রেজিস্ট্রেশন নাম ট্রান্সফার করে নিতে হবে। সো প্রিমিও গাড়িটার জন্য সময় থাকবে সাত দিন, আর এই ফিল্ডার গাড়িটার সময় জন্য সময় থাকবে সাত দিন। গাড়ির প্রাইস কিন্তু একদম একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেলের প্রিমিও। আপনি প্রিমিও রেড ওয়াইন কালার তেলের যদি দশের কিনতে যান তাতেই একুশ লাখ লাগে, আর এটা একুশ পঞ্চাশে আপনি পাবেন দুই হাজার এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা রেড ওয়াইন কালারের একটা প্রিমিও। তাহলে সময় সাত দিন মনে থাকবে তো। এখানে আছে ফিল্ডার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার, এটা বোধ হয় সতেরোতে নাকি আঠারোতে, আঠারোতে। গাড়ির মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো, সিরিয়ালও আঠাইশ। ফিল্ডার এটা কিন্তু রেন্টে চালানোর জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। এই গাড়ির দাম শুনবেন, বারোর মডেলের ফিল্ডার যেখানে সাড়ে ষোলো সতেরো লাখ টাকায় আপনার বিক্রি হয়, সেই জায়গায় আপনারা আজকে এই ফিল্ডার গাড়ি পাবেন মিনিমাম অন্তত দেড় থেকে দুই লাখ টাকা কমে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। আমরা মৌকার জোনের মিল্টন ভাইয়ের গাড়ি দেখাইতেছি ঢাকার হাতির ঝিলে বৈশা। তবে গাড়িগুলো দেখার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে উত্তরা যাইতে হবে। উত্তরা বিআরটি এর পাশে, যেটা নাকি খালপাড় দিয়াবাড়ি বলে। লোকেশন গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। কাগজ দুইটা গাড়ির আপডেট, তবে সাত দিন সময়। ফিল্ডারের মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এবং এই গাড়িটা এবং এই গাড়িটা দুইটাই কিন্তু পনেরোশো সিসির গাড়ি, আয়কর দুইটাই সমান, ঠিক আছে। এটা হচ্ছে চাবির গাড়ি আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এখন দেখেন এই ফিল্ডার বারোর মডেলের গাড়িটার প্রাইস হচ্ছে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পনেরো লক্ষ পঞ্চাশ, সাড়ে পনেরো লাখ টাকায় পাবেন ফিল্ডার দুই হাজার বারোর গাড়ি, যেখানে দশের গাড়ি কিনতে পনেরো লাখ টাকার মতো লাগে। এই গাড়ি দুইটা মানে স্পেশাল দামে দেওয়া হইলো, কিন্তু সময় মাত্র সাত দিন। এই সাত দিনের মধ্যেই আপনাকে যোগাযোগ করতে হবে, পরে আসলে হয়তো এই দামে আর পাবেন না। আজকের এই লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন, তাহলে এইরকম করে দুইটা দুইটা গাড়ি আমি নিয়ে আসবো ঢাকায়, আপনাদের জন্য স্পেশাল প্রাইসে দিব। আশা করছি যাদের প্রিমিও দরকার, ফিল্ডার দরকার, আজকের এই ভিডিও দেখে আপনারা কিনতে পারবেন। আজান হচ্ছে, নামাজে চলে যাব, সময় নাই। কথা একটাই, এক লাখ টাকা করে সেভ করতে চাইলে এই প্রিমিওটা এবং এই ফিল্ডারটা আপনারা দেখতে যাবেন উত্তরা মৌকার জোনে। নাম্বার স্ক্রিনে আছে মিল্টন ভাইয়ের। আমি আপাতত বিদায় নিলাম, লাইভটা সবাই শেয়ার দিবেন। একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এগারোর তেলের প্রিমিও রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট। আর হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন ফিল্ডার, এটা গ্যাস করা আছে। Thank you so much. এটা পার্সোনাল ইউজের জন্য আর এটা ভাড়া চালানোর জন্য নিতে পারেন। আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে, আপাতত বিদায়।